যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান টিম কি বাংকার হিলের ওপর ভর করেই পরের বছর isl খেলতে চলেছে? কেন বাং যেই বিষয়টা মোহনবাগান ইস্টবেঙ্গলের ক্ষেত্রে হয়েছে যে মোহনবাগানের শেয়ারের এইট্টি পারসেন্ট সুপার জায়েন্টের কাছে আছে, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে সাতাত্তর পারসেন্ট শেয়ার ইমামির কাছে আছে। সেদিক থেকে দেখতে গেলে মোহামেডানের শেয়ার বাংকার হিলের কাছে একান্ন পার্সেন্ট আর মোহামেডানের নিজস্ব শেয়ার আছে ফর্টি নাইন পার্সেন্ট। তো এই দিক থেকে দেখতে গেলে কিন্তু মোহামেডান, ইস্টবেঙ্গল, মোহনবাগান এদের শেয়ারের থেকে নিজেদের ক্লাবের শেয়ারটা অনেক বেশি রেখেছে এবং তাদের কমিউনিকেট করার জন্য যেসব প্যানেলে লোক আছে তাদের সংখ্যাও বেশি আছে ইস্টবেঙ্গল মোহনবাগানের থেকে। তাই বাংকার হিল মোহামেডানের হয়ে ভালো টাকা ইনভেস্ট করে এবং বাংকার হিল যেহেতু মোহামেডানের জন্য একটা ভালো টাকা ইনভেস্ট করেছে, তাই মোহামেডান কর্মকর্তারা এটাও ভেবে দেখছে যে যদি ইনভেস্টার নতুন না আসে তাহলে বাংকার হিল আমাদের এই যাত্রাতে একটা বড় রোল প্লে করতে পারে এবং এরা আমাদের টিমকে ভালো একটা টিম বানিয়েও দিতে পারে। কেননা প্রত্যেক বছর এরা কোটি কোটি টাকা খরচ করে এই বাংকার হিল। বাংকার হিলের তরফ থেকে খবর নিয়ে জানা যাচ্ছে যে বাংকার হিল নাকি আর একটু বেশি টাকা খরচ করতে চায় এবং মোহামেডানের যে টিমটা আছে শুধু বাংকার হিল আর মোহামেডান এই দুটো সংস্থা মিলেই কিন্তু এই মোহামেডানের টিমটা বানাতে চাইছে। এবং যদি তাই হয়, যদি বাংকার হিল একটু আরও বেশি টাকা ইনভেস্ট করে এবং ভালো player আনার জন্য বাংকার হিল যদি সচেষ্ট হয় তাহলে কিন্তু কোনো চিন্তার বিষয় নেই। কিন্তু বাংকার হিলের কত পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট দিচ্ছে সেটা একটা বিরাট কথা। বাংকার হিল হয়তো তাদের এতদিন অবধি হয়তো যেটা পনেরো কুড়ি কোটি করছিল, এখন সেটা বেড়ে হয়তো তিরিশ কোটি টপকাতে পারে, তিরিশ পঁয়ত্রিশ কোটি। কিন্তু isl ভালো টিম বানাতে গেলে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ কোটির একটা টিম বানাতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাংকার হিল আরও বেশি ইনভেস্ট করতে চায় তাহলে কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। এই ট্রান্সফার উইন্ডোয় যে ব্যাপারটা ঘটছিল যে মোহামেডানের হয়ে ইনভেস্টার পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে, সেই সমস্যাটা কিন্তু মিটিয়ে ফেলতে পারে এই বাংকার হিল। বাংকার হিল যদি তাদের ইনভেস্টমেন্টের পরিমাণটা যা করছে তার ডবল করে দেয়, তাহলে কিন্তু মহামেডান কিন্তু অনায়াসে একটা ভালো টিম বানাতে পারে। এবং মহামেডানের কাছে ভুলে গেলে চলবে না, তাদের আই লিগের একটা টিম আছে অলরেডি, তাই বেশ কিছু player লাগবে এবং সেই প্লেয়ারগুলোকে রিক্রুট করার জন্য বেশ কিছু টাকা লাগবে। সেই টাকাটা যদি বাংকার হিল দিতে পারে তাহলে তো ভালোই হলো, মহামেডানের করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তাহলে তো আর ইনভেস্টারেরও দরকার লাগার কথা নয়। যদি এই জিনিসগুলো যদি বাংকার হিল ফিল আপ করতে পারে তাহলে মহামেডানের জন্য ইনভেস্টার না এলেও চলবে। আর যদি বাংকার হিল যদি না ফিল আপ করতে চায় তাহলে কিন্তু মহামেডানে একটা বিরাট প্রবলেমে পড়বে। তাই বলতে পারি যে বাংকার হিলের সঙ্গে একটা ফাইনাল কথা বলে নেওয়ার দরকার, কত টাকা তারা খরচ করতে চায় এবং isl একটা ভালো দল বানাতে গেলে কত টাকা লাগতে পারে, সেই বিষয়টা কিন্তু মহামেডান কর্মকর্তারা খুব ভালো করে খোঁজখবর নিয়ে নিক। এই জিনিসটা যদি মিটে যায় তাহলে জানবেন যে মহামেডান হাসি হাসিতেই বাংকার হিলের সাথে শুধু টিম বানালে মহামেডানের কোনো ক্ষতি হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।